এক ছিল ছোট্ট গ্রাম, নাম শান্তিপুর। এই গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম টুকু। টুকুর বাবা নেই, মা অসুস্থ। টুকু প্রতিদিন লোকের বাড়িতে কাজ করে কোনো মতে সংসার চালাত।
এই গল্পটা কিন্তু সবাই দেখতে পায় না, যারা সাবস্ক্রাইব করে তারাই পায় এরকম সুন্দর কার্টুন গল্প। তুমি যদি নতুন হও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো গল্পটা শুরু করা যাক।
একদিন সকালে টুকু বলল,
মা, আজ আমি জঙ্গলের ধারে যাব। শুনেছি ওখানে পুরনো জিনিস পাওয়া যায়।
বাবা, সাবধানে যাস, জঙ্গলটা কিন্তু অনেক ভয়ানক।
টুকু জঙ্গলের ভিতরে ঢুকতেই হঠাৎ তার চোখ পড়ল এক অদ্ভুত জিনিসে, একটা বড় হলুদ চকচকে পিঠে।
এটাকে ফেলেছে? এত বড় আকারের পিঠে কে বানিয়েছে এই পিঠে?
ঠিক তখনই পিঠে থেকে আওয়াজ এল,
এই ছেলে, আমি হলাম কথা বলা জাদুর পিঠে।
কে কথা বলছে? কে এরকমভাবে আওয়াজ করল? জঙ্গলে কে আছে আশেপাশে?
আমি এই পিঠে, আমি তোমার সাথে কথা বলছি।
তুমি কথা বলো কিভাবে? তুমি কি জাদুর পিঠে?
হ্যাঁ, আমি জাদুর পিঠে। ঠিক মানুষ পেলে তার জীবন বদলে দিতে পারি।
তাহলে তুমি আমার কাজে লাগবে? তুমি আমাকে সাহায্য করবে তাহলে?
যদি সৎ থাকো তবে অবশ্যই আমি তোমাকে সাহায্য করব।
টুকু পিঠেটা হাতে নিল, নিয়ে বাড়ি চলে আসলো। এসে পিঠেটা খাটের উপর রাখল।
বলো কি চাও? আমি তোমাকে সব রকমভাবে সাহায্য করতে পারি।
আজ মায়ের জন্য খাবার চাই। মা অনেক দিন ধরে ভালো খবর খায় না।
পিঠে সঙ্গে সঙ্গে তার জাদু দিয়ে ভাত, ডাল, সবজি আর মিষ্টি পাশে রাখল। টুকুর চোখে জল এসে গেল। টুকু প্রতিদিন পিঠের সাহায্যে মায়ের চিকিৎসা আর সংসারের কাজ করত, কিন্তু সে কখনো লোভ করত না। গ্রামের লোকেরা বলতো,
টুকুর ভাগ্য বদলে গেছে, আমার নিশ্চয়ই জাদুর কিছু পেয়েছে, না হলে এত তাড়াতাড়ি কারণ কি আর ভাগ্য পাল্টায়?
একদিন গ্রামের এক লোভী লোক হরিপদ সব বুঝে গেল।
এই পিঠে আমার চাই। এই জাদুর পিঠে আমার যে কর হোক আনতেই হবে, কারণ এই পিঠে পেলে আমি অনেক ধনী হয়ে যাব।
পিঠেটা আমাকে দে, তোকে অনেক টাকা দেব।
এটা বিক্রি করার জিনিস না কাকা, আমি আপনাকে দিতে পারবো না।
হরিপদ মনে মনে রাগ করল। সে তো ভাবছি যে করেই হোক সেই পিঠা সে নিয়েই ছাড়বে। এক রাতে হরিপদ চুরি করে পিঠে নিয়ে পালাল।
এবার আমি রাজা হব। এবারের রাজা হতে আমাকে আর কেউ আটকাতে পারবে না।
সোনা দে, হিরে দে, আমাকে অনেক ধনী করে দে, আমি বড় লোক হতে চাই।
লোভীর জন্য আমার জাদু নেই, আমি তোকে কোনো কিছু দিতে পারবো না, কারণ তুই হলি লোভী।
পরমুহূর্তেই পিঠে থেকে বেরিয়ে এলো এক সিংহ। হরিপদ ভয়ে চিৎকার করে দৌড়ে পালাল। পিঠে নিজে নিজে ফিরে এলো টুকুর কাছে।
তুমি নিজে নিজে ফিরলে কিভাবে?
আমি ভালো মানুষ চিনতে পারি। শোন টুকু, আমার জাদু চিরদিন থাকবে না।
কেন? আমি কি কোনো অন্যায় করেছি নাকি কোনো ভুল করেছি যে তুমি আর আমাকে জাদু দেবে না?
যেদিন তুই নিজের পায়ে দাঁড়াতে পারবি সেদিন আমি চলে যাব।
পিঠের সাহায্যে টুকু একটি ছোট দোকান খুলল। সে নিজে কাজ শিখল, পড়াশোনা করল। মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। একদিন পিঠে বলল,
এবার সময় হয়েছে আমার চলে যাওয়ার। তুই সাবধানে থাকিস টুকু।
তুমি চলে যাবে আমাকে ছেড়ে? জানো গো, তাহলে তো আমি একা হয়ে যাব।
হ্যাঁ, কারণ তুই এখন শক্ত।
এক সকালে টুকু ঘুম থেকে উঠে দেখল পিঠে আর কথা বলছে না। পিঠের ভেতর থেকে শুধু একটাই কণ্ঠ বেরিয়ে এলো,
সৎ থাকলে জাদু দরকার হয় না।
টুকু পিঠেটা জঙ্গলের ধারে আবার রেখে এলো। পরে টুকু গ্রামের সম্মানিত মানুষ হল। সে সবাইকে বলতো, লোভ নয়, সততা আর পরিশ্রমই আসল জাদু। গল্পের শিক্ষা: সততা ও পরিশ্রম থাকলে জাদু না থাকলেও জীবন সুন্দর হয়।